আপনি কি পেজের জন্য বা আইডির জন্য অর্গানিক বাংলাদেশি ফলোয়ার বা ওয়াচ টাইম খুঁজতেছেন, কিন্তু আপনি ফলোয়ার বাড়ানোর নামে বারবার প্রতারিত হয়েছেন? ফলোয়ার কিনেছেন, কিন্তু ভিডিওতে লাইক হচ্ছে না, কমেন্ট হচ্ছে না, ভিউ হচ্ছে না। প্রতারক চক্র রিয়েল ফলোয়ারের নামে ফেক ফলোয়ার ধরিয়ে দিচ্ছে না তো? যেইগুলো আপনার পেজকে নষ্ট করবে না তো? এটা শুধু আপনার না, অনেকেরই সমস্যা। কিন্তু এবার ভুলটা থামান। আমরাই দিচ্ছি 100% রিয়েল অর্গানিক বাংলাদেশি ফলোয়ার, যা আপনার কন্টেন্টে এনে দিবে ভিউ, লাইক এবং কমেন্ট। আমরা আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আপনার পেজ পৌঁছে যাবে লক্ষ লক্ষ মানুষের কাছে। আপনার প্রতিটি কন্টেন্টে আসবে আসল ইন্টারেকশন এবং সবচেয়ে বড় কথা, পলিসি ভায়োলেন্সের কোনো ভয় নেই। আমাদের সাথে রিয়েল অর্গানিক ফলোয়ার নিন এবং দেখুন আপনার পেজ কেমন বদলে যায়। শুধু ফলোয়ার নয়, আপনাদের জন্য থাকছে Facebook monetization package, post reaction, 60,000 minute watch time. আপনার প্রতিটি ভিডিওর ভিউ, লাইক এবং শেয়ারের মাধ্যমে আপনি সহজেই মনিটাইজেশনের পথে এগোতে পারেন। আমাদের হাজারো ক্লায়েন্ট ইতিমধ্যে তাদের স্বপ্ন পূরণ করেছে, এবার আপনার পালা। তাহলে দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার সফল যাত্রায় আমরাই সঙ্গী হতে চাই। 100% রিয়েল ফলোয়ার এবং সঠিক সার্ভিস। আমাদের সাথে স্বপ্ন পূরণ শুরু করুন আজই।